ওদের দেখার টাইম নাই, তুমি এগিয়ে যাও তোমার পথে। I don't care, I don't care. আমি আমার মতো করে এগিয়ে যাব। আমার যেটা বাক স্বাধীনতা, যেটাকে ফ্রিডম স্পিচ বলে, ফ্রিডম স্পিচ, আমার যখন যেটা খুশি সেটা করব ইনশাল্লাহ। তাতে করে যা হবে হবে, যা লড়াই করতে হয় করব প্রিয় বোনটির জন্য। সোশ্যাল মিডিয়ায় আছি মাত্র একমাত্র Apu বিশ্বাসের জন্য, না হলে সোশ্যাল মিডিয়ায় কোনো প্রয়োজন ছিল না থাকার। আর যারা বলছেন আমার পেজ উড়িয়ে দিবেন এক্স ইত্যাদি ইত্যাদি, তাদেরকে বলছি উড়িয়ে দাও, আবার নতুন পেজ খুলবো, সমস্যা নেই। তোমরা খেলতে থাকো, আমিও খেলতে থাকি, আমরাও খেলতে থাকি, দেখি খেলা কত দূর গড়ায়। দিন শেষে সূর্য পশ্চিমে ডুবে না পূর্বে ডুবে, সেটাই দেখা যাবে। কেমন আছেন দাদা? আমি সৌদি আরব থেকে দেখছি। Thank you Arif Khan, অনেক ভালো আছি। সালমা আক্তার, কেমন আছেন তুফান ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা যতটা দোয়া করেছো ততটাই ভালো আছি। হ্যাঁ ইমতিয়াজ ঠিক বলছো। সালমা আক্তার, আপনার সাথে আমরা আছি তুফান ভাই, thank you very much Salma Akter, অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। মানুষ কেন বেঈমান হয়? বোন তোমার বানানটা একটু ভুল আছে এই নামের সঙ্গে, বেঈমান হয়ে গেছে, বয় একার দিবা তাহলে বেঈমান হবে, আর দীর্ঘিকার দিবা, রস্যই হবে না। বানানটা একটু ঠিক করে নিও। Love love love, thank you very much. সতেরো জন জয়েন করে ফেলেছে, বেশিক্ষণ থাকবো না লাইভে, আধা ঘন্টা লাইভ করবো। আমাদের ঢালিউড কুইন Apu বিশ্বাস ইতিমধ্যে, তাহলে এতদিন Shakib খানকে কথা বলেন কেন? এমডি শামীম ওসমান, Shakib খানকে নিয়ে কথা বলা নিষেধ আমাদের। আপনি দেখছেন না Shakib খানের অসংখ্য সাকিবিয়ানরা নিষেধ করতেছে, এই তুফান তুমি Shakib খানকে নিয়ে কথা বলবো না। বিশ বছর তো বলছি, আর কত বলবো ভাই। জান্নাতুল ফেরদৌস ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তুফান ভাই কেমন আছেন আপনি? হ্যাঁ আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আমি আনন্দে আছি। শিখা খানম আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম বোন। খাদিজা আর লাভ লাভ লাভ, কেমন আছেন ভাইয়া? শিখা খানম আমি ভালো আছি বোন, তোমরা কেমন আছো একটু জানাইও। তোমাদের সকলের প্রতি অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা সবসময় ছিল, আছে, থাকবে। তোমাদের সাপোর্ট আছে বিধায় আমি লাইভে আসি, তোমাদের সঙ্গে দু চারটা কথা বলি। এবং ঢালিউড কুইন Apu বিশ্বাসকে নিয়ে যারা নানান রকমের ষড়যন্ত্র করছে বিভিন্নভাবে, আজকে দেখলাম যে ঢালিউড কুইন Apu বিশ্বাসের বিশ বছর ফিল্ম ক্যারিয়ারে পূর্তি হওয়া উপলক্ষে আজিজ সাহেব সেখানে ছিলেন। তো আজিজ সাহেবকে নিয়েও এক শ্রেণীর কিছু লোকজন, দুষ্ট লোকজনগুলো সমালোচনা শুরু করে দিয়েছে। তো আমি তাদেরকে জবাব এটাই দেব যে আপনারা হয়তো বা স্ক্রিনে দেখেছেন নীরব সাহেবের সঙ্গে আর জে নীরবের সঙ্গে যে অপুদি আজিজ সাহেবের মুখের দিকেও তাকাননি, আজিজ সাহেব তাকিয়েছিলেন। তো এটা বুঝতে হবে যে তিনি আজিজ সাহেবকে এড়িয়ে গেছেন। তো আপনারা যে প্রোপাগান্ডা ছড়াচ্ছেন এগুলো লাভ হবে না ভাইয়া, কোনো লাভ হবে না। দিন শেষে Shakib খান Apu বিশ্বাস এক আছে এবং এক থাকবে। লিপি বেগম, অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি, কখন লাইভে আসবেন? Thank you very much. নীল রঙের পাখি, অনেক অনেক ভালোবাসা তোমাকেও। ভাইয়া গরম গরম খবর বলেন। জান্নাতুল ফেরদাউস, অনেক গরম খবর আছে, অনেক গরম খবর আছে, যেটা বললে আবার আমার লাইভটা ডাউনলোড করে ফেসবুকে ইউটিউবে ছেড়ে দিবে। গরম খবর বলতে চাই না, গরম খবর বলতে চাই না। গরম খবর বলবো বলবো সময় হলে বলবো। গরম খবর তো ওরা এক একজন এক একভাবে ছাড়ে, কিন্তু কোনোটাই সঠিক খবর না। কিন্তু আজকে আমি অনেকগুলো পোস্ট করেছি, এগুলোর মধ্যে যদি কেউ বুঝে যাও বুঝে নিও। শিখা খানম আছি আলহামদুলিল্লাহ, thank you very much. তুমি রবে নীরবে ভাই কেমন আছো বোন? অনেক অনেক ভালোবাসা নিও। Shakib খান আমাদের দুলা ভাই, আমরা যখন খুশি কথা বলবো তাতে কার কি। Thank you very much. Imtiaz Mahmud বন্ধু, thank you ভাই। নতুন নতুন খবর দেন ভাইয়া, নতুন নতুন খবর কি চাচ্ছেন বলেন তো? ঢালিউড কোন Apu বিশ্বাস যে একটার পর একটা লুক চেঞ্জ করছে, কার ভালোবাসায়? ভালোবাসাটা কোত্থেকে আসছে? সাততলা নির্মাণ হয়ে গেছে বাংলাদেশে, ভালোবাসার সাততলা। আর কি বলবো। কেমন আছেন ভাই? ভালো আছি। তুমি রবে নীরবে, অনেক ভালো আছি। লাইভটা একটু শেয়ার করে দিন, দুই চারজন শেয়ার করলে লাইভটা একটু গ্রো হবে। পেজে প্রচুর রিপোর্ট পড়ছে তো, একটু শেয়ার করলে লাইভটা গ্রো হবে। শেয়ার করবেন, অপুদির বিভিন্ন গ্রুপে শেয়ার করবেন, আবার নিজেদের ফেসবুক পেজেও প্রোফাইলেও শেয়ার করে দিবেন, কারণ এই ডকুমেন্টগুলো থেকে যাবে। আমরা যে লড়ছি আমাদের ঢালিউড কোন Apu বিশ্বাসের জন্য, এটা থেকে যাবে। দেখো ওরা কেমন একটা ষড়যন্ত্রের ট্রেন তৈরি করেছে। প্রথমে ফেরদৌস আলমকে দিয়ে পরকীয়ার একটা প্রোপাগান্ডা ছড়ানোর চেষ্টা করলো, তারপরে এরপর চলে আসলো কোথায় জয় চৌধুরীকে নিয়ে, এরপর চলে আসলো বসুন্ধরার মালিক সত্তর বছর বয়স্ক একটা বৃদ্ধ মানুষের সঙ্গে, অথচ ওই বসুন্ধরার মালিককে যদি জানতে পারে এদের নল্লি নালা ছুটাই দিবে। এরপরে কি আসছে, কালকে কেন প্রোগ্রামে আজিজ সাহেবের সঙ্গে তিনি পুরস্কার গ্রহণ করলেন, ইত্যাদি ইত্যাদি। একটার পর একটা ষড়যন্ত্র আছে। কাকে জানি দুলাভাই ভসকাই দিয়ে দিছে ফিরছে, হ্যাঁ এটা বুঝে নিও। অন্তরাষ্ট্র welcome. High ভাইয়া কেমন আছেন? রুমি দিও ভালো আছি বোন, তুমি কেমন আছো? মেঘলা দিন, হ্যালো ভাইয়া, হ্যালো হ্যালো মেঘলা দিন, thank you very much. Tufan ভাই আমরা সবাই আপনার সাথে আছি, thank you very much. থাকলে হবে না, লড়তে হবে, গড়তে হবে, পরকীয়াকে নিঃশেষ করে দিতে হবে। পরকীয়া রাখা যাবে না বাংলাদেশে। পরকীয়া যেখানেই, যে পরিবারে পরকীয়া থাকবে সে পরিবারের চুলের ঝুঁটি ধরে ঝাড়ু পিটা করে একদম জিন ছাড়াই দিবেন, পরকীয়ার কোনো ক্ষমা নেই। পোস্ট দেখে অনেক খুশি খুশি লাগতেছে, thank you very much. Jannatul Ferdous ভাইয়া আপনার লাইভে দেখতে ভালো লাগে, আমি খুব মন দিয়ে দেখি, thank you Jannatul Ferdous, অনেক অনেক ভালোবাসা নিও বোন, লাইভটা একটু শেয়ার করে দিও। হ্যালো ভাইয়া কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু আমার পেজে ফলোয়ার বাড়ছে না কেন আমি বুঝলাম না। এতগুলো বোন সাপোর্ট করো, ভিডিও ছাড়লে এক লাখ দুই লাখ ভিউ হয়, অথচ ফলোয়ার বাড়তেছে না। এ লড়াই চলবে, চলতে থাকবে। ইয়েস রুমি দিও, আমরা এ লড়াই চালিয়ে যাব যতক্ষণ পর্যন্ত আমাদের বিজয় ঘরে না আসে। বিজয় তো ঘরেই চলে আসছে, যারা মৌসুমি ভক্ত হয়েছেন, কিছুদিন আগে অপুদিকে ভালোবাসতেন, এখন আবার অন্যদিকে ভালোবাসেন, তো তারা কিন্তু আবার ফিরবেই, একদিন ফিরবেই। তুমি তো ঘেউ ঘেউ করো, Apu পচে গেছে। Mizanur Rahman Mizan, thank you very much. আপনার কাছে যেটা পচে গেছে সেটা আমাদের কাছে খুবই সুগন্ধি ভাইয়া, আপনাকে আমাদের এখানে আসতে হবে না, আপনি সসম্মানে এখান থেকে কেটে পড়বেন। পরকীয়া অপুকে কিছুই করতে পারবে না। যে মেয়েটি সারা জীবন পরকীয়ার বিরুদ্ধে লড়াই করল, আর সেই মেয়েটিকে পরকীয়ার ট্যাগ দিয়ে তারা হ্যারাসমেন্ট করছে, হাস্যকর ব্যাপার, যা যুক্তিহীন, কোনো প্রমাণ তারা দিতে পারেনি। হুম, রাইট বলেছেন ভাই, thank you ভাই। আর শুনলাম পাকিস্তানি নায়িকা বাংলাদেশে আসছে, জানি না ভাইয়া, এ খবর জানি না, তবে উনিশ তারিখ থেকে সম্ভবত শুটিং শুরু হবে, তো আসতে পারে পাকিস্তানি নায়িকা। ভাইয়া আমি গরম খবর না শুনে যাব না, অপেক্ষা করো, গরম খবর তো অবশ্যই তুমি শুনবা, গরম খবর তো আছেই। Right, Ashraf Noor, thank you very much. অপুর দিন শেষ, হানিয়া আমিন বাংলাদেশ। Apu তার সিনেমাই করবে না, তো অপুর দিন শেষ আর শুরুটা কোথায় ভাই? দশ বছর সিনেমা করে না, তারপর তার ক্রেজ দেখেছো তোমরা? এখনো জনপ্রিয়তা দেখেছো? অপুর আলোচনা কি থেমেছে? আমাদের এক সময় সুপারস্টার নায়িকা, সবচেয়ে জনপ্রিয় নায়িকা শাবনূর আপু, মৌসুমী আপু, তাদেরকে নিয়ে তো আলোচনা হয় না, কিন্তু দশ বছর সিনেমা না করার পরও Apu বিশ্বাসকে নিয়ে এত আলোচনা হয় কেন? তার মানে তার গ্রহণযোগ্যতা আছে, তার জনপ্রিয়তা আছে। ইতিমধ্যে তার লুক, তার চেহারা, তার সুদর্শন স্মার্ট, তার যে আকর্ষণীয় চেহারা বাংলাদেশের মানুষকে পাগল করে তুলেছে এবং অসংখ্য ভক্ত বেড়ে গেছে তার। তাকে দেখে অনেক নারীরা নতুন করে জানতে শিখছে। আমার বোন মিম জয়েন হতে চাচ্ছে, thank you মিম, কেমন আছো? Thank you very much. মানুষ কেন বেইমান হয়? ডব্লিউ ডব্লিউ খেলা দেখেছো তোমরা? একটু ডব্লিউ ডব্লিউ খেলা দেখে নিও। Apu দিয়ে চলে আসছে আমার বোন। আর আমরা কেউ খারাপ ভাষা ইউজ করবো না, কে কি বলতেছে কে কি বলতে দাও, খারাপ ল্যাঙ্গুয়েজ কেউ তোমরা ইউজ করিও না, কারণ আমরা ভদ্র মার্জিত, আমরা আমাদের প্রাপ্তি পেয়ে গেছি, অতএব সমস্যা নেই। ওরা যতই ঘেগো করুক, কুকুর ঘেগো করতে থাকবে, ওই ঘেগোর দিকে কান দিলে চলবে না বোন। ফুল ফেসবুক বলছে অন্য কথা, রাইট? আলহামদুলিল্লাহ। মিম অ্যাড করছি তোমাকে, পারলে জয়েন হও। পরকীয়ার দালাল এখানে চলে আসছে, আসতে দাও ওদেরকে, বলার জন্য ওরা শুনুক, আমাদের কথাগুলো শুনুক। দুলাভাই জিন্দাবাদ, দুলাভাই জিন্দাবাদ, দুলাভাই অভিনন্দন, অভিনন্দন দুলাভাই অভিনন্দন। ইয়েস, অপুর জনপ্রিয়তা সারা জীবনে থাকবে অবশ্যই। অপুদি অভিনন্দন, thank you very much. Apu Biswas Joy, ওরা কেমন আছে? খুব ভালো আছে আলহামদুলিল্লাহ। লাইভটা আটকে যায় কেন ভাইয়া, দেখতে পারি না, হয়তোবা তোমার নেটওয়ার্ক সমস্যা ওখানে, অথবা আমার এখানে নেটওয়ার্ক সমস্যা হতে পারে। আমার ওয়াইফাই এবং ডাটা দুটোই চলতেছে, তারপর যদি নেটের সমস্যা হয় বুঝলাম না, তাহলে তোমার নেটের সমস্যা হতে পারে। মিম অ্যাড হইলে না কেন? তোমাকে অ্যাড করলাম, অভিনন্দন। নীল রঙের পাখি, হ্যাঁ দুলাভাই অভিনন্দন, দুলাভাইকে সবাই অভিনন্দন জানাও।
ডাব্লিউ ডাব্লিউ ম্যাচে সেরা খেলোয়াড় হিসেবে জিতেছে দুলাভাই। আলোচনা কেন হয় জানেন ভাই? Apu হলো দুই মুখো সাপ। আচ্ছা, এটা আপনার কাছে মনে হয়, কিন্তু আমাদের কাছে খুবই প্রিয় ভাজন আমার বোন। আর Apu বিশ্বাস খুবই ভালো মনের একজন মানুষ, উদার মনের মানুষ, মানবিক মানুষ, আদর্শিক মা। সবচেয়ে তার বড় কথা এটাই। লাইভটা আজকে আহ, অভিনন্দন, দেখতে পারি না, একটু একটু জানালার পাশে দাঁড়াও। আহ, মিম তোমাকে কল রিকোয়েস্ট দিয়েছি আমি আবার, দিদি অভিনন্দন, thank you very much. আমাদের দিদিকে যে সত্য করে কথা বলে তারা সব চলে যা। হ্যাঁ, thank you very much. Apu কখনো বলে নাই সে বিএনপি করে, বিএনপির প্রোগ্রামে গেলে বিএনপি হয় না, শিল্পীরা সব প্রোগ্রামে যেতে পারে, তারা সাংস্কৃতিক শিল্পী, এটা ম্যাটার না। কে কি দল করলো এটা কোনো ম্যাটার না। অপুদের উচিত ছবি করা, নিজের প্রযোজনায় নায়িকা হোক। মুন্না, হ্যাঁ, নিজের প্রযোজনা প্রতিষ্ঠান থেকে তো তিনি ছবি করবেনই, সেরকম একটা প্রস্তুতি আসছে। ডাব্লিউ ডাব্লিউ ম্যাচ সে হয়েছিল, একদম একদম। দুলাভাই কংগ্রাচুলেশন, রুমি দিও বলছে দুলাভাই কংগ্রাচুলেশন। ইয়েস, আমাদের দুলাভাইকে নিয়ে আমাদের মন চাইলে কথা বলবো, মন চাইলে বলবো না, দুলাভাই তো আমাদের, আগে আমাদের, আগে আমাদের, আমরা আগে খেয়েছি, এখন খাওয়া মাল যদি অন্য কেউ খায় তাতে আমাদের কোনো আপত্তি নেই। দুলাভাইরে নিয়ে যে যত খুশি মাখামাখি করুক তাতেও আমাদের আপত্তি, কিন্তু ইনটেক মালটা আমাদেরই ছিল, আমাদেরই আছে, আমাদেরই থাকে। হ্যাঁ, আসলেই থাকো বসে, এই আশায় থাকো বসে। আচ্ছা, আশা করতে দোষ কোথায়? ডাব্লিউ ডাব্লিউ ম্যাচ কি ভাই? ডাব্লিউ ডাব্লিউ ম্যাচ দেখো নাই? আমাদের আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একসময় এরকম ইয়া উ ইয়া উ ডাব্লিউ ডাব্লিউ ম্যাচ খেলতো। খোঁচা মারতে লজ্জা করে না? কোন মায়ের রক্ত দিয়ে তৈরি হয়েছিস তুই? ভিতরে কি একটু বিবেক বোধ নাই? না, থাকবে না, থাকবে না দাদা, কি লাভ? Shakib আবার বুকের কাছে যাবে। তুমি ক্রুজ, তুমি নেগেটিভ কমেন্ট করছো কেন বোন? দুইটা বউর কাছেই তো যাবে, দুইটা যদি বউ হয় ওর কাছেই তো যাবে, এটা তো বাধার কিছু নেই। একাই কি শুধু অপুদির কাছে তোমরা থাকতে বলতেছো? হম, হা হা, রুমি হাসছে দিছে, রুমি হাসছে, রুমি হাসছে, রুমি হাসছে। ভাইয়া Apu বিশ্বাসের জন্য অনেক অনেক লাভ। Momita Ali, thank you very much, thank you very much. অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা আমার বোনগুলোকে প্রচন্ড। কয়জন শেয়ার করেছো একটু জানাও, কয়জন আছো, কয়জন শেয়ার করেছো একটু জানাও, কমেন্টে জানাও কয়জন শেয়ার করেছো। শেয়ার করলে ফলো বাড়বে, ফলো বাড়লে পেজের শক্তি বাড়বে। আর ওরা যা রিপোর্ট মারতেছে সেই রিপোর্ট গুলো কাজে লাগবে না। ওরা বলছে আমাদের দুলাভাই নাকি বাংলাদেশে ল্যান্ড করছে, আবার বলতেছে যে দুই চার দিন পরে আসবে। আসলে সত্য ঘটনা ওরা কিছুই জানে না।
আজকে মনে তো হয়ে গেছে, খবর নিয়ে দেখিস। আচ্ছা, অনেক ছোট লোকগুলো জয়েন করছে আপনার পেজে। দিদিকে নিয়ে কথা বলার যোগ্যতা আছে কারো? মুখের যোগ্যতা নেই কারো। একদম অ্যাবসলিউটলি রাইট বোন, একদম চূড়ান্ত সত্য কথা বলেছো, একদম অগ্নিকন্যার মতো, অগ্নিকন্যার ভাষণ অগ্নিকন্যার মতো হয়। তুমি এক মিনিট জয়েন হও, তোমার চেহারাটা অনেকদিন দেখি নাই, মিস করছি খুব তোমাকে। উম নেটের সমস্যা আজকে, নেট প্রবলেম করছে, এই জন্য বাড়ি খাচ্ছে, এই জন্য দর্শক দেখতে পাচ্ছে দেখতে পাচ্ছে না, আসছে যাচ্ছে, কে কি বললো ওইসব আমাদের কান দেওয়ার দরকার নেই। আমরা একাই একশো, আমরা চলছি, ওরা একশো জন আমার পিছনে লাগছে, আমি একাই চলতেছি, তাতে কি হয়েছে? তুফান ভাই, Shakib খান কি আজকে কি আসছে? Shakib ভাই উনিশ তারিখ থেকে যদি শুটিং শুরু করে, আজকে পনেরো তারিখ, তাহলে হিসাবটা মিলিয়ে নাও Shakib ভাই আসছে কি আসছে না। একদম কুকুর পার নিচে পড়ে থাকে, একদম যে কোনো একজনকে নিয়ে থাকুক, রুমি ক্লোজ না, সেটা আমরা বলবো না, সেটা ডিসাইড করবেন মেগাস্টার নিজেই এবং ক্লিয়ার করবেন তিনি এই বিষয়গুলো, যেহেতু তার সন্তানের মা, ক্লিয়ার করার পরে আমরা কথা বলবো। এর আগে খিচুড়ি ইলিশ খাওয়া হয়ে গেছে, খিচুড়ি ইলিশ মোরগ পোলাও সবই তো মনে হয় রেডি, খাওয়া দাওয়া তো মনে হয় রেডি। <laughs> এটা মিম জয়েন করলে বুঝতে পারতো, মিম ভালো, মিম কই ভাইয়া? আমি এখন জয়েন হব না, ছাদে বসে আছি। আচ্ছা, ছাদে বাতাস খাও, শরীর স্বাস্থ্যের জন্য ছাদের বাতাস অনেক ভালো। সাকিবিয়ান বলে কেউ কেউ কোনো অথচ জানি না Shakib কই আছে। আহ তারা আবার ভিডিও বানিয়েছে ঢেমনা এবং ঢেমনিরা, যে Shakib ভাইকে নিয়ে অনেক বড় ষড়যন্ত্র চলছে তাকে বাংলাদেশে ঘুরতে না দেওয়ার জন্য। হায়রে মূর্খরা যে কি বলে! আরে Shakib ভাই হলেন একজন মেগা স্টার, বাংলাদেশের মানুষের হার্টবিট। সে বীরের মতো দেশে আসবে, বীরের মতো শুটিং এ যাবে, বীরের মতো থাকবে। তোমরা যতই কলকাঠি নাড়ো, যতই কিছু করো না কেন, যতই একে অপরের উপর দোষ চাপিয়ে ভূ ব্যবসার চেষ্টা করো, এগুলো অনর্থক মিথ্যাচার। Shakib ভাই বীরের মতোই দেশে আসবে, বীরের মতোই শুটিং সেরে যাবে, তাকে কেউ কিছু বলবে না। দিদির সাথে দেখা হবে ইনশাল্লাহ। Thank you very much.